কোরআন আসার পরে মুখে মিষ্টি দেওয়া বাদ দিয়ে পাছাই দিচ্ছে, তারপরেও আপনারা বলছেন আমাদের কাছে ওই কোরআন আছে, এটা কি বিশ্বাস হয়? শুধু আপনারাই কোরআন পড়েন তা না, আজকাল অমুসলিমরাও গবেষণা করছে। আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, অমুসলিম ভাইরাও কোরআন পড়ছে। কোরআন পড়ার আহ্বান জানাই আমি প্রত্যেক ভাইদের, প্রত্যেক জাতিকে, যে জড়তা আছে, যে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছেন, কোরআন পড়েন, ষাট হয়ে যাবে। ভাই আমার আর একদম মোটেই সময় নেই, সামনে একদম এগাবো না। এখন শেষ সময়, শেষ জায়গায় এসে পৌঁছালছি। তারপরে এটা মাদ্রাসার জালসা, বহুদিন আগে একবার এসেছিলাম, এইরকমই লোক কটা এসছিল, এইরকমই লোক কয়টা ছিল। তাতে আমাকে হাজিকুল ভাই পরে আমাকে শুনিয়েছে, যেমন সাহেব অল্প লোক থাকলেও আপনি প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা কালেকশন করেছিলেন, আমার মনে আছে। আমি তো সেই ব্যক্তি, আর আপনারাও সেই শ্রোতাগুলোই আছেন। হয়তো অনেক দিয়েছেন, অনেক দেওয়া হয়েও গেছে। আপনাদেরকে বিরক্তও করছি না, আর আপনাদের সময় নষ্টও করছি না। হয়তো এটা প্রতিষ্ঠানের জালসা, দশ টাকা হলেও দিতে হবে এই মানসিকতায়, একটু উঠে এসে হলেও দশটা টাকা দিয়ে আবার একটু একটু কুরবানি করেন, একটু বসেন। আমার ভাই আব্দুল কাইয়ুম সাহেব চলে এসছেন নাকি? হ্যাঁ, তো উনি আপনাদের আসবেন, সুরালা বক্তা, খুব মিষ্টি মিষ্টি কথা বলেন। এমনি ডাইরেক্ট ওনার বক্তব্য শুনেনি, তবে সোশ্যাল মিডিয়ার বক্তব্য শুনেছি, খুব ভালো লেগেছে। ও ভাইয়ের জন্যে একটু সময় দিবেন, তবে দশ টাকা পাঁচ টাকা যদি কেউ দেন তাহলে হয়তো আমি একটু এ হাতটা লজ্জার হাত থেকে একটু বাঁচবে। একটু লজ্জাই লাগছে আমার কাছে, যে টাকা দশ টাকাও দিচ্ছেন না কেউ, এরকম একটা আর কি। কি ভাই এরকম লোক একটাও কি নেই? দশ টাকা দেওয়া বা পাঁচ টাকা দেওয়া। আমি একটু এগিয়ে আসি, আর তো যাওয়ার রাস্তা নেই, তাহলে লাফ মারতে হবে। দেন জাজাকাল্লাহ হাসানুল জাজা খায়রাল জাজা বারাকাল্লাহু আলাইকা ওয়াহালেকা মালেকা আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। দেখেন ভাই একশো টাকা দান করেছেন, আর এক ভাই একশো টাকা দান করেছেন। যত জায়গায় দিয়ে হাত পেতেছি আল্লাহ রহমতে একবারই নৈরাশা হয়নি। আমার এক বাবাজি পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ হায়াতে তাইবা করো। এক ভাই আমাকে পাঁচশো টাকা দিয়েছেন, জাজাকাল্লাহ হাসানুল জাজা খায়রাল জাজা। এক ভাই একশো টাকা দান করেছেন, জাজাকাল্লাহ হাসানুল জাজা খায়রাল জাজা বারাকাল্লাহ আলাইকা ওয়াহলিকা মালিকা আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। এক ভাই যুবক পাঁচশো টাকা দান করেছেন, জাজাকাল্লাহ হাসানুল জাজা খায়রাল জাজা। একজনা একশো টাকা দান করেছেন, এ আল্লাহ দানকে কবুল করে নাও, হায়াতে তাইয়্যিবা করো, বালা মুসিবতকে দূর করে দাও। জাজাকাল্লাহ হাসানুল জাজা খায়রাল জাজা বারাকাল্লাহ আলাইকা ওয়াহলিকা মালিকা আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। এক ভাই একশো টাকা দান করেছেন, আমার এক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, জাজাকাল্লাহ হাসানুল জাজা খায়রাল জাজা বারাকাল্লাহ আলাইকা ওয়াহলিকা মালিকা আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। ভাই হায়াত বাকি, মোলাকাত বাকি, আপনাদেরকে আর বিরক্ত করছি না। আর যেহেতু কালেকশন আপনারা অনেক দিয়েছেন, হয়তো আবারও দিবেন। আমার পরবর্তী বক্তা আর ভাইকে সময়ও দিতে হবে। একটু মেহনত করে হলেও, একটু কষ্ট হলেও শীতের সময়, আর যখন বসেই আছেন আর একটু এক আধ ঘন্টা বসুন, ভাইয়ের বক্তব্য দেওয়ার একটু সুযোগ দেন, ভাই একটু বক্তব্য দেন। আর হাজিকুল ভাই আমাদের একটু বাড়ি যাওয়ার একটু ব্যবস্থা করেন। হ্যাঁ ভাই আসি, হায়াত বাকি মোলাকাত বাকি, আবারও কোনোদিন ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বেশ কিছুক্ষণ সময় ধরে আমরা আমাদের আজকের প্রধান বক্তা মাওলানা সোহেল সালাফি সাহেবের মুখ থেকে।